নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার শক্তিগুলির উপর প্রতিফলিত করার এবং যে কোনো চ্যালেঞ্জ অতিক্রম করার জন্য তাদের ব্যবহার করার একটি দিন। আজ আপনার নেতৃত্ব দেওয়ার এবং অন্যদের প্রেরণা দেওয়ার ক্ষমতা প্রাধান্য পায়। আপনার নিষ্ঠা আপনাকে আপনার সংস্থায় একটি গুরুত্বপূর্ণ ভূমিকায় নিয়ে যাবে। আপনার নেতৃত্ব আপনার দলের মধ্যে উদ্ভাবন এবং সৃজনশীলতাকে অনুপ্রাণিত করবে। আজ ব্যবসায়িক উদ্যোগের জন্য একটি দুর্দান্ত দিন। এই সময়টি ব্যক্তিগত এবং পেশাগত বৃদ্ধির জন্য অনুকূল। আর্থিক সংক্রান্ত এটি আপনার সঞ্চয়ের উপর মনোনিবেশ করার এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনা করার একটি ভালো সময়। আপনি আপনার অংশীদারের সাথে আরও সঙ্গতিপূর্ণ অনুভব করবেন এবং আপনার সম্পর্ক প্রস্ফুটিত হবে। প্রেমে আপনি আপনার অংশীদারের কাছ থেকে আরও সমর্থিত এবং বোঝাপড়া অনুভব করবেন।
আপনার সম্পর্কের মধ্যে অস্থায়ী আবেগগত দূরত্ব অনুভব করতে পারেন। সহানুভূতি দেখান। পারিবারিক জীবন স্থিতিশীল থাকবে এবং আপনি বাড়ির উষ্ণতা অনুভব করবেন। বন্ধুর সঙ্গে চিন্তাশীল আলাপ আবেগীয় চাপ কমায় এবং নতুন ধারণার সৃষ্টি করে। স্বাস্থ্যে যদি আপনি একটি স্বাস্থ্যকর কাজ জীবন ভারসাম্য বজায় রাখেন এবং বিশ্রামের জন্য সময় খুঁজে পান, তবে উপকৃত হবে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে আপনার বিশ্রামের প্রয়োজন উপেক্ষা করবেন না। প্রতিদিন সকালে নিজেকে কেন্দ্রিত করা উদ্বেগময় চিন্তাকে দূর করে। আজ সম্পত্তির ক্ষতি আপনার মধ্যে চাপ সৃষ্টি করতে পারে। যা অবশিষ্ট আছে তা সুরক্ষিত করার এবং এগিয়ে যাওয়ার পরিকল্পনা করার উপর মনোযোগ দিন। এটি নতুন চ্যালেঞ্জ এবং কাজের দায়িত্ব গ্রহণ করার জন্য একটি ভালো সময়। শিক্ষাগত প্রচেষ্টা আজ অত্যন্ত ফলপ্রসূ হবে। আপনার পড়াশোনায় উল্লেখযোগ্য অগ্রগতির দিকে নিয়ে যাবে। শিক্ষা এবং শেখার দিকে মনোযোগ দিন, এই ক্ষেত্রে উন্নতি হবে। আজ আপনার ক্যারিয়ারের পথ প্রতিশ্রুতিবদ্ধ দেখাচ্ছে। আপনার লক্ষ্যগুলিতে মনোযোগী থাকুন এবং সুযোগগুলি আসবে। পর্যাপ্ত প্রোটিন গ্রহণ দিনের বেলা মনকে তীক্ষ্ণ রাখে। কর্মজীবনে উন্নতি পরিলক্ষিত হচ্ছে এবং আপনি পূর্ববর্তী প্রচেষ্টাগুলির থেকে ইতিবাচক ফলাফল দেখতে পাবেন। আপনার ক্যারিয়ারে ধীরে ধীরে অগ্রগতি দেখা দিতে পারে, তবে বিলম্বে হতাশ হবেন না। স্থিতিশীলতা এবং দীর্ঘমেয়াদী প্রবৃদ্ধির উপর মনোযোগ দিয়ে আপনি সফলতা পাবেন। এই সময়টি পেশাগত প্রচেষ্টায় সাফল্য অর্জনের জন্য বড় সম্ভাবনা প্রদান করে। সতর্ক পরিকল্পনার সাথে আর্থিক বিষয়গুলি ধীর অগ্রগতি দেখায়। ঘনিষ্ঠ পারিবারিক সদস্যদের সাথে সম্পর্কগুলি শক্তিশালী হবে এবং আপনি একটি গভীর একতা এবং ভালোবাসার অনুভূতি অনুভব করবেন। ভালোবাসার জীবন কিছু আনন্দ আনবে, তবে অনুমান করা এড়িয়ে চলুন। আপনি অংশীদারিত্ব এবং দলগত কাজের গভীর অনুভূতি অনুভব করবেন।
পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক সহায়ক হবে, তবে কিছু ছোট মতভেদ হতে পারে। বন্ধুদের সাথে সম্পর্কগুলি পূর্ণ হবে, তবে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। স্বাস্থ্যে একটি সুষম জীবনধারা, সঠিক বিশ্রাম এবং নিয়মিত ব্যায়ামের মাধ্যমে উন্নতি করবে। স্বাস্থ্যে একটি সুষম জীবনযাত্রা বজায় রাখলে উন্নতি করবে, যার মধ্যে শারীরিক কার্যকলাপ এবং মানসিক বিশ্রাম থাকবে। অধ্যান্তিকতা আপনাকে আপনার জীবনের পথে স্পষ্টতা প্রদান করবে এবং মনকে শান্তি দেবে। বাজেট প্রথম মানসিকতা আপনাকে অর্থ সংক্রান্ত চাপ থেকে মুক্ত রাখে। হঠাৎ কোনো চ্যালেঞ্জ আপনার চাপের মধ্যে মানিয়ে নেওয়ার দক্ষতাকে প্রকাশ করতে পারে। বিদেশে পড়াশোনার জন্য আপনার প্রচেষ্টা সফল হবে এবং আপনি শিক্ষার জন্য প্রয়োজনীয় সম্পদ পাবেন। আপনি আপনার অধ্যয়ন ক্ষেত্রের মধ্যে নতুন আগ্রহ আবিষ্কার করবেন, যা আপনার একাডেমিক যাত্রাকে উত্তেজনা এবং আনন্দ এনে দেবে। অবাক করে দেওয়া কোনো সুখবর পেতে পারেন। কাউকে টাকা ধার দিলে বিপদ ঘটতে পারে। তর্ক বিতর্ক বিশেষভাবে এড়িয়ে চলুন। মায়ের দায়িত্ব পালন না করায় সংসারে মতান্তর হতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্র খুব প্রতিকূল। অতিরিক্ত ক্রোধের ফলে সংসারে অশান্তির যোগ রয়েছে। গুরুজনদের কথায় বিশেষ মনোযোগ প্রয়োজন। ব্যবসায়ী অগ্রগতি থমকে যেতে পারে। সন্তানের শারীরিক অবস্থার অবনতি নিয়ে দুশ্চিন্তা হতে পারে। সারাদিন আর্থিক চাপ বহন করতে হতে পারে। ভাতৃবিরোধের জন্য সংসারে অশান্তি হতে পারে। সর্বত্র সম্পর্ক খুব ভালো থাকবে। ব্যবসায়ী কর্মচারীর জন্য ক্ষতির আশঙ্কা রয়েছে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে ৫৯। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।